হ্যালো, আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। আজ আমরা দেখব যে কলেজের ভর্তি সময় কিন্তু আবারও বাড়ছে, ক্লাস শুরু নিয়ে অনিশ্চয়তা, অর্থাৎ ক্লাস কখন শুরু হবে সে নিয়ে সঠিক তথ্য পাওয়া যায়নি। তবে ভর্তির সময় বেড়েছে, কতদিন বাড়ছে চলুন আমরা দেখে নেই, যেটা এক আগস্ট প্রকাশিত হয়েছিল। দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে অনলাইনে শিক্ষার্থী ভর্তির সময়সীমা ফের বাড়ানো হয়েছে। নতুন সময়সূচি অনুযায়ী অনলাইনে নির্বাচিত শিক্ষার্থীরা কলেজ ও মাদ্রাসাগুলোতে আগামী পাঁচ আগস্ট পর্যন্ত ভর্তি হতে পারবেন। তবে ভর্তির সময় বাড়ানো হলেও কলেজগুলোতে কবে থেকে একাদশ শ্রেণীর ক্লাস শুরু হবে সে বিষয়ে কিছুই বলতে পারছেন না শিক্ষা বোর্ড সংশ্লিষ্টরা। জানতে চাইলে আজ বৃহস্পতিবার এক আগস্ট বিকেলে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি ও ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন তপন কুমার সরকার the daily ক্যাম্পাসকে ভর্তির সময় বাড়ানোর বিষয়টি নিশ্চিত করেন। একই দিনে বোর্ড থেকেও এ সংক্রান্ত নোটিশ জারি করা হয়েছে। এর আগে প্রথম দফায় বর্ধিত সময় আজ বৃহস্পতিবার পর্যন্ত নির্বাচিত শিক্ষার্থীদের একাদশ শ্রেণীতে ভর্তির সুযোগ ছিল, সে সুযোগ পাঁচ আগস্ট পর্যন্ত বাড়ানো হয়েছে। ভর্তি নীতিমালা ঘোষণা অনুযায়ী তিরিশ জুলাই থেকে একাদশ শ্রেণীর ক্লাস শুরু হওয়ার কথা ছিল কলেজ ও মাদ্রাসাগুলোতে, কিন্তু সম্প্রতি ঘটে যাওয়া কোটা সংস্কার আন্দোলন এ ও এ নিয়ে সৃষ্টি অস্থিরতা সারা দেশে শিক্ষা কার্যক্রম স্থগিত হয়ে যায়। দেশের কলেজগুলো এখন বন্ধই রয়েছে। তবে গত চব্বিশ জুলাই আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি জানিয়েছিল ছয় আগস্ট থেকে একাদশের ক্লাস শুরু হবে। কলেজগুলো বন্ধ থাকা ওই দিন ও ক্লাস শুরু হবে কিনা তা নিয়ে অনিশ্চয়তা দেখা দিয়েছে। আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি ছয় আগস্ট থেকে একাদশ শ্রেণীর ক্লাস শুরুর সিদ্ধান্ত থেকে সরে এসেছে। ফলে একাদশ শ্রেণীর ক্লাস কবে শুরু হবে সে বিষয়ে সংশ্লিষ্ট কর্মকর্তারা এখনই গণমাধ্যমের কাছে কোনো মন্তব্য করতে চাচ্ছেন না। এ নিয়ে জানতে চাইলে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি সভাপতি ও ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার the daily ক্যাম্পাসকে বলেন, একাদশের ক্লাস শুরুর তারিখ পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। সো ডিয়ার ভিউয়ার্স, যারা নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং গুরুত্বপূর্ণ শিক্ষা বিষয়ক তথ্য ও জব রিলেটেড তথ্য পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you for watching this video.